এই পৃথিবীতে প্রতিটি মানুষের চেহারাই আলাদা, যেমন আলাদা তার গল্প, স্বভাব আর জীবনযাপন। কেউ হয়তো আমার চোখে সুন্দর, কেউ হয়তো নয়, কিন্তু সত্যিকার অর্থে চেহারার সৌন্দর্য কি আদৌ কারো জীবনের মান নির্ধারণ করে দিতে পারে? প্রকৃত ভালোবাসা কখনোই কোনো মুখের গঠন বা ত্বকের রং দেখে জন্মায় না। ভালোবাসা তখনই সত্য হয় যখন সেটা চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে অনুভব করা যায়। ভালোবাসা মানে একে অপরের ভুল ত্রুটিকে মেনে নেওয়া, পাশে থাকা, শ্রদ্ধা করা আর নিঃস্বার্থভাবে খেয়াল রাখা। এই ভালোবাসার পাশে চেহারার গুরুত্ব একসময় মুছে যায়, কারণ বয়সের সঙ্গে সঙ্গে মুখ বদলায়, ত্বকের বলিরেখা পড়ে, সৌন্দর্য ম্লান হয়। কিন্তু হৃদয়ের ভালোবাসা যদি থাকে, তা কখনো পুরনো হয় না। আমরা অনেক সময় নিজেকে বা অন্যের চেহারা নিয়ে সংশয়ে ভুগি। সমাজ আমাদের শিখিয়েছে ফর্সা ত্বক, ধারালো নাক, স্লিম ফিগারই নাকি সৌন্দর্য। অথচ এই ধারণার কোনো ভিত্তি নেই। একজন হাসি খুশি, সদাচারী, সহানুভূতিশীল মানুষ, তার মুখে যেন একটি আলাদা জ্যোতি থাকে, যা কোনো প্রসাধনী দিয়ে অর্জন করা যায় না। কাউকে ভালোবাসার আগে তার রূপ নয়, তার মনটা বোঝার চেষ্টা করা উচিত। যার চোখে সহানুভূতি আছে, যিনি অন্যের কষ্ট বুঝতে পারেন, যার মুখে সদা হাসি খুশি লেগে থাকে, সেই মানুষই সবচেয়ে বেশি সুন্দর। কারণ এই সৌন্দর্য সবসময়ের সাথে ফুরায় না, বরং আরও গভীর হয়। সৌন্দর্য একটি আপেক্ষিক বিষয়, যার প্রতি যার যত প্রেম, তার কাছে সে তত বেশি সুন্দর। কোনো প্রেম কিংবা সম্পর্ক টিকিয়ে রাখতে সৌন্দর্য নয়, দরকার বোঝাপড়া, সম্মান।